যেহেতু আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা উটের গোশত খান নাই, একটু ঘৃণা লাগে। ইহুদির বড় আলেম, বিজ্ঞ জ্ঞানী, উটের গোশত খান নাই, ঘৃণা লাগে, ঘৃণা সৃষ্টি হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য উটের গোশত হালাল করছেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু বললেন, যেহেতু দীর্ঘদিন পর্যন্ত উটের গোশত খাই নাই, একটু ঘৃণা ঘৃণা লাগে, আমি হালাল জানি, আমি হালাল মানি জানি, কিন্তু আমার কাছে ভালো লাগে না, তোমরা খাও আমি খাবো না। আচ্ছা বলেন তো, এখানে যারা আছি আমরা সবাই কি উটের গোশত খাইছি? কই আমাদের ইসলামের কোনো ক্ষতি হয়েছে? ফরজের, ওজেবের, সুন্নাতের, মুস্তাহাবের কিচ্ছু না, কোনো গুনাও হয় না। মকরুহ তাহরিমা তানজিহ কোনো গুনাই তো হয় নাই। মুবাহ, খাইলে খাও, না খাইলে যাও। কিন্তু আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা না খাওয়ার কারণে ধমক দিলেন কেন আল্লাহ? এই আয়াত নাযিল করলেন কেন? আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার এই মুসলমানি গিরিতে কাজ হবে না, তোমার এই মুসলমানিতে কাজ হবে না। যখন উটের গোশত হারাম করছি, তুমি না খেয়ে প্রমাণ করছো আল্লাহর হারামকে আমি হারাম জানি এবং না খেয়ে প্রমাণ করছি হারাম মানি। কি কথা, ঠিক না? ইসলাম ধর্মে উটের গোশত হালাল করছি জানলে হবে না, তোমার খাইয়া প্রমাণ করতে হবে এটা আল্লাহ পাকের হালালকে হালাল জানি এবং মানি। বুঝলেন? এবার দেখেন তো আমরা কত ইসলামের বিধানকে অবজ্ঞা করি, ফরজকে, ইসলামের কত ওয়াজিবকে অবজ্ঞা করি, ইসলামের কত বিধানকে মানি না, একটু খেয়াল করে দেখেন তো। এই যে এইমাত্র বললাম রাষ্ট্রের মধ্যে ইসলাম আছে কি নাই, কিন্তু যখনই বলি এই হুজুর, তার মানে তুমি অবজ্ঞা করছো, ইনকার করছো, তুমি অস্বীকার করছো, তুমি অস্বীকার করছো। এখন তোমাকেই প্রশ্ন করি, তোমার মধ্যে ঈমান আছে কিনা এটা আগে দেখো। দেখো, না মানা এক জিনিস, অস্বীকার করা ভিন্ন জিনিস। বাবার কথা যদি সন্তান না মানে, সন্তান কি হয়? বেয়াদব। কি হয়? যদি বলে এটা আমার বাবাই না, মারাত্মক, মারাত্মক জারজ হয়ে যায়, অবৈধ হয়ে যায়। না মানলে বেয়াদব হয়, অস্বীকার করলে জারজ হয়, অবৈধ হয়। যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে ফাসিক, সে কি হয়? যদি বলে নামাজ লাগে না, রোজা না রাখলে কি হয়? যদি বলে রোজা লাগে না, মদ পান করলে কি হয়? ফাসিক। যদি বলে মদ পান করা জায়েজ, বুঝেন, মারাত্মক।
আজকে ইসলামের মধ্যে যা কিছু আছে যদি না মানো তুমি ফাসেক, কিন্তু আল্লাহ না করুক, অস্বীকার করো, লাগে না, নাই বাবারা আমার ফতুয়া না, তাহলে তোমার ইমান থাকবে না। না মানো সেটা ভিন্ন কথা, পালন করতেছো না ভিন্ন কথা, নামাজ পড়ো না ভিন্ন কথা, রোজা রাখো না ভিন্ন কথা, পর্দা করো না ভিন্ন কথা, ইসলামী রাজনীতি করো না ভিন্ন কথা, কিন্তু খবরদার অস্বীকার করিও না, করিও না সেটা ভিন্ন কথা। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নামাজ পড়ে না, তাতে কি আসে যে আমার আল্লাহর? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রোজা রাখে না, তাতে আমার আল্লাহর কি আসে যায়? কোটি কোটি মানুষ আমার আল্লাহ কি স্বীকার করে না, আল্লাহ কি, তাতে আমার আল্লাহ কি আসে যায় বলো তো? কিচ্ছু আসে যায় না। খবরদার গুমরা হইও না বাবা, ধ্বংস হইও না। এই দুনিয়ার সামান্য লোভে পড়িয়া নিজেকে ধ্বংস করিয়া দিও না। চরমোনাই না গেলে কোনো অসুবিধা নেই, চরমোনাই হুজুরের কথা না মানলে কোনো সমস্যা নেই, লেকিন খবরদার ইসলামকে অস্বীকার করিও না, ইসলামকে অবজ্ঞা করিও না, আমার নবী যা করছে অস্বীকার করিও না। আহ, কি হবেটা কি কি হবে? কত লিডার হাইকোর্টের মাজারে পড়িয়া আছে, কেউ জিজ্ঞাসাও করেন। আর বাদ দেন, এই যে আমাদের আবুল মাল আব্দুল মুহিত সাহেব দুইবারের অর্থমন্ত্রী ছিলেন, মন্ত্রিত্ব হারাইয়া সিলেটে গেছেন, হুইল চেয়ার ধরার মতো কোনো নেতা কর্মী নেই, অথচ কত সেলুট, কত সালাম, কি কার আগে ব্যাগ ধরবে। বাবার দুনিয়া কিচ্ছু না, সব ফালতু। বিপদে পড়িয়া দেখো না, আজকে আজকে পড়িয়া দেখো, যে ছেলের জন্য করো, যে মেয়ের জন্য করো, যে স্ত্রীর জন্য করো। তুমি কি দেখো নাই করোনার সময় ফেনীর এক ব্যক্তি চিটাঙে পেট্রোল পাম্পে কাজ করিয়া দোতলা একটা বিল্ডিং বানাইছে। যখনই পরিবারের সবাই জানছে করোনা হয়েছে, তাকে নিচের এক কামরার মধ্যে আটকায় দিচ্ছে। এখন বেচারায় পানি, হ্যাঁ আমার স্ত্রী একটু পানি দেন, একটু পানি, স্ত্রী কাছে যায় না। করোনা প্রথমবার যখন করোনা হয়েছিল অবস্থা দেখেন না কি অবস্থা, স্ত্রী কাছে যায় না। স্বামী বলছে তোমার জন্য এত কিছু করলাম, জীবনটাকে ধ্বংস করলাম, তোমার সুখ শান্তির জন্য, তোমার শাড়ি গয়নার জন্য, হিনু এমন কোনো কাজ নাই যা করি নাই, আজকে এক গ্লাস পানি দাও না। স্ত্রী কাছে যায় না। বাস্তব ঘটনা বাংলাদেশের।
এটা অন্য জগতের ঘটনা বলছি না, পেপার পত্রিকায় মিডিয়ায় দেখছেন আপনারা এই ঘটনা। এবার ছেলেকে ডাকে, বাবা একটু পানি। ছেলেও কাছে যায় না, বাবা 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 ডাকে, কিন্তু ছেলে কাছে যায় না। এবার মেয়েকে ডাকে, মা গ্লাস পানি দাও, কলিজা শুকায় গেছে, জিভটা শুকায় গেছে, সহ্য করতে পারি না, তোমার মা তো আসে নাই, তোমার ভাইও আসে নাই, ভাবছি তুমি আমাকে পানি দিবা, কিন্তু মেয়েও তার কাছে পানি নেওয়া যায় নাই। পানি পানি করতে করতে পানি ছাড়াই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যখন পরিবার পরিজনের সবাই জানছে লোক মারা গেছে, তালা বদ্ধ করিয়া সবাই ঘরের থেকে পালায়া গেছে, কাপন দাপনের ব্যবস্থা করে নাই। এ আমার যুবক বাবারা, আজকে যে বন্ধু বন্ধু বন্ধুর জন্য পাগল, একদিন বন্ধুর খেলাফ কোনো কাজ করিয়া দেখো, পরের দিন দেখবা বন্ধু তোমাকে হত্যা করিয়া ফেলাইছে। আজকে স্বার্থের জন্য ছেলে বাবাকে হত্যা করে, আজকে মেয়ে মাকে হত্যা করে, বন্ধু বন্ধুকে হত্যা করে, দল দলকে হত্যা করে, একসাথে নেতা কর্মী নেতা কর্মীকে হত্যা করে, কর্মীও নেতাকে হত্যা করিয়া ফেলায়। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ বহুত বড় নেমোখারাম। আসলে দুনিয়ায় কেউ খারাপ না, দুনিয়া থাকার জায়গা না, আগেকার কেউ থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। কত বড় লোক আজকে মাটির সাথে মিশিয়া গেছে, কত গরিব আজকে দুনিয়ার মধ্যে নাই, কত ধনী, কত গরিব, কত শিক্ষিত, কত মূর্খ, কত বড় বড় বাগা লিডার, কত দাম্ভিকতার সাথে জমিনের মধ্যে চলছে, এখন কোথায় পড়ে আছে কার খবর নাই। কেউ তাদের জন্য দোয়াও করে না, কবরের কাছে গিয়া জিয়ারতও করে না। কবরে কি হালাত কেউ খবর নেয় না, খবর নিতে পারেও না, নিতে পারবেও না। বাবারে দুনিয়া কিছু না, দুনিয়া কিছু না। বাবারে যে ঔষধ বানাইছে সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যেই দোকানদার ঔষধ বিক্রি করছে সেও মারা গেছে, যেই ডাক্তার প্রেসক্রিপশন করছে সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, যেই রোগী ঔষধ সেবন করছে সেও মারা গেছে।
যে জজ সাহেব ফাঁসির রায় লিখছে সে জজও মারা গেছে, যে জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যাকে কার্যকারী করছে সেও মারা গেছে। দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারে না, আমরাও দুনিয়াতে থাকতে পারবো না। কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? তোমার মৌয়াতে কি উপায় হবে, কবরে কি উপায় হবে, কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা পাবা কি পাবা না? আমলনামা ডাইন হাতে পড়বে না বাম হাতে পড়বে? আমার নবীর হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করতে পারবা কি পারবা না? ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে যাইতে পারবা কি পারবা না? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তোমার নামাজ পড়ার সংখ্যা বেশি না নামাজ কাজার সংখ্যা বেশি? তোমার রোজা রাখার সংখ্যা বেশি রোজা কাজার সংখ্যা বেশি? তুমি কি চক্ষু দিয়ে নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? এই জবান দিয়ে কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? কত গাঁজা সেবন করছো, কত মিথ্যা কথা বলছো, কত সুদ ঘুষ খাইছো, কত মদের পেয়ালায় চুবুক মারছো। এই হাত দিয়ে কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? এই হাত দিয়া কত সুদ কত ঘুষ গ্রহণ করছো, অবৈধভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, এই হাত দিয়ে কত মদের পেয়ালা ধরছো, এই পাও দিয়ে কি নেকের দিকে বেশি আসছো না গুনার দিকে বেশি আসছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলা মাফ করছে কি করে নাই? খবরদার খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আমার যুবক বাবারা, ঘড়ির কাঁটা প্রতি সেকেন্ডে তোমাকে তেলা দেয়, তোমাকে সজাগ করিয়া দেয়, আমি এক সেকেন্ড নাই, আমি এক মিনিট নাই, আমি এক ঘন্টা নাই, আমি একদিন নাই, সপ্তাহ নাই, মাস নাই, বছর শেষ হয়ে গেল, কিন্তু আমার মাওলার দিকে অগ্রসর হইতে পারলাম না, এখনো মসজিদে ঢুকতে পারলাম না। দাড়ি তো পাকিয়া গেল, চুল সাদা হয়ে গেল, কবরের কিনারে চলে আসছে, কিন্তু মাওলাকে চিনতে পারলাম না। জুয়ানি চলিয়া যাইতে আছে, জুয়ানি চলিয়া যাইতে আছে, এখন ইবাদত করা শুরু করলাম না। না, ও যুবক, আমার মাওলার কাছে যুবকদের সেজদা খুবই দামি, আমার মাওলা খুশি হয়ে যায়। যুবকরা যখন আমার মাওলাকে সেজদা করে, আমার মাওলার কুদরতি পরটা ঠান্ডা হয়ে যায়, আমার মাওলা খুশি হয়ে যায়। ফেরেশতাদের কাছে গর্ব করে, দেখ ফেরেশতা, আমার বান্দা, আমার যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ছোট্ট মানুষ মাওলাকে সেজদা দিতে ভুল করে নাই। দেখ আমার মহিলা আমাকে সেজদা দিতে ভুল করে নাই, আমার জুয়ান আমাকে সেজদা দিতে ভুল করে নাই। দেখ যুবক দাড়ি রাখার কারণে তার স্ত্রী চলিয়া গেছে, কিন্তু দাড়ির মধ্যে পোষ দেয় নাই। উস্তাদ ছাত্র কত টিটকারি করছে, কিন্তু নবীর প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোষ লাগায় নাই। দেখ এত মেধা থাকা সত্ত্বেও দুনিয়ার দল করে নাই আল্লাহ। ওর বন্ধুরা গান বাজনা নিয়ে ব্যস্ত, আর আমার যুবক জিকিরের মধ্যে ব্যস্ত হয়ে গেছে। আমি মাওলাকে ডাক দেয় আল্লাহ, আমার মাওলাকে আল্লাহ বলি আর ডাক দিলে আমার মাওলার কুদরতি পরানটা ঠান্ডা হইয়া যায়। যেরকম বাচ্চা মাকে মা বলি আর ডাক দিলে মার কলিজা ঠান্ডা হইয়া যায়, আব্বুকে আব্বু, বাবাকে আর ডাক দিলে বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার মাওলাকে যখন তার বান্দারা ডাক দেয় মাওলা রে, অমনি আমার মাওলা ডাক দিয়ে লাব্বাইকা আব্দি, বান্দা আমি তোর কাছে হাজির আছি, বল তুই কি চাও? মাওলার কাছে বান্দা যা চায় আমার মাওলা সব তাকে দিয়ে দেয়। মাওলা রে, তোমার মহাব্বত না নিয়া তুমি ডাক দিও না আল্লাহ। ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, যদি মাওলা কিনিয়া কবরে যাইতেই পারো, মৃত্যু আসার খেয়া পড়িয়াই যাইতে পারো। ও আমার পর্দালে মা বোনেরা, আমার মাওলার ইবাদত করিয়া যদি মৃত্যু সইতেই পারো, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যখন মৃত্যু আসার খেয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারা, আমার বান্দা বান্দি এত সাধনা করিয়া কোন জান্নাত কামাই করছে, বোরখা পরিয়া কোন জান্নাত কামাই করছে, ইবাদত করিয়া কোন জান্নাত কামাই করছে, আমার যুবক আমাকে সেজদা দিয়া কোন জান্নাত কামাই করছে, দাড়ি রাখিয়া কোন জান্নাত কামাই করছে, হালাল হারাম তমিজ করিয়া কোন জান্নাত কামাই করছে, খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, আল্লাহ পাকের মুমিন বান্দা মানে যখন মৃত্যু আসার খেয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জান্নাতের দরজা টাস টাস করে খুলিয়া গেছে, জান্নাতের হুর গেলমানরা জাওয়াহেরের মালা নিয়ে দাঁড়ায় রইছে। বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এ আল্লাহ পাকের মুমিন বান্দা কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো সেই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দির রুহটা পাগলের মতো জান্নাত থেকে দৌড় মারবে, কখন যে শরীরের থেকে রূহ বাইর হইয়া যাইবে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি কোনো কিছু টেরও করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দান আমার মাওলা ডাকিয়া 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 আরশের নিচে জায়গা করিয়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাক বলবে, হে জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদা কি পালন করছি নাকি? জান্নাতে বলে, মাওলারে তুমি যে ওয়াদা করছো তার চেয়ে অনেক বেশি আমরা পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো তুমি পালন করো নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলবে, ফেরেশতারে, আমি বান্দাদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব, কিন্তু এখনো তাদের সাথে সাক্ষাৎ করি নাই। এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে, নূরের পর্দা হটাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ধারা ধাক্কা ধাক্কি ভিড়াভিড়ি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে।